তোমার শরীরটা মানে তো মেলা আনতাম, সকালবেলা তাকে আমি এনে বয়ে রয়েছি, অন তুমি হগলাও, তোমার সময় হইলো।
আরে চাচা আমি তো সেদিন কে
আরে আব্বা আইনারে তো উত্তেজনা উঠতাছে গেলে গিয়া। আব্বা ঈদ তো আয় পড়ছে, আমার বন্ধুরা সবাই মার্কেট করে লাইছে, আমার কি টাকা পয়সা দিতা না?
হ, ঈদ তো আইসাই পড়ছে, ওই ওই বৃহস্পতিবারে হাটে লইস, তোর একটা ভালো দামি দেখে একটা পাঞ্জাবি আর এক জোড়া জুতা আর একটা শার্ট একটা প্যান্ট কিনে দেবো না, মোটামুটি পাঁচশো টাকার ভিতর সবকিছু হয়ে যাবে।
হালার ফুতে কয় কি? আব্বা আজকাল পাঁচশো টাকা কি হয়? আজকাল তো মানুষ পাঁচশো টাকা হয়ে রে ভিক্ষা দে।
আরে বাবারে, পাঁচশো টাকা তো অনেক কিছু হয়। আমাদের যখন ছোট ছিলাম তখন ঈদের সময় শপিং করার লাগে দুই তিনশো টাকা দিত, হ্যান থেকে আবার বাড়িতে পঞ্চাশ টাকা একশো টাকা ফেরত নিয়ে এসেছি। আর তোদের বেলায় যে কি হয়েছে?
আব্বা এত কিছু বুঝি না, আমার এই দুই হাজার টাকা দেওয়া লাগবো।
ওরে কাশেম, আমার কিডনি দুইটা না বাজারে বেচলা, টিয়া কি গাছে ধরে যে চাই চাইলে দিয়া দিমু, বাপে করে মজুরি ফুলাই দেয় যে জমিদারি।
আব্বা টিয়া দুই হাজার আমার লাগবে, নাহলে আমি বাইতে পারি জাঙ্গা।
ওরে গুলামের ভূত, তুই বাইতে বেড়ে যাবি গা, জাগা দেখি তোরে কেডা ভাত খাওয়ায়।
দেখো আব্বা আমার বন্ধুরা সবাই মার্কেট করে লাইছে, এখন নগরের সামনে আমার মান সম্মান নিয়ে টানাটানি, যেমনি হোক আমার দুই হাজার টাকা লাগবেই। কতই দাও, মামা আমার পাঁচশো টাকা দিল, ছোট কাকা দিল দুশো টাকা, আবার বড় কাকা দিছে তিনশো টাকা, সেই টাকা তুমি নিছ, কইলা দে এই তো দিবা।
আরে তোর ভালোর জন্যই তো সব করতাছি, সব কিছুই তো তোর।
কামলা গুলারে ভাড়ায় দে, আমার দান কাটাইছ, কইছ খের বেচে টিয়া দিবা, টিয়া দুই হাজার আমার লাগবই। গতকালকে সন্ধ্যায় বড় কাকার কাছে খের গুলা বেচে চালাইছি, এখন টিয়া আনতাছি গিয়া।
ওরে কাশেম, তুই এটা কি হলি? এখন আমি গরুগুলার খাওয়াম কি?
বন্ধু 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 খারাপ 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 বন্ধু চল ইদার মার্কেট করে আই.
না রে বন্ধু, আমি যাইতে পারবো না, আমি মার্কেট করে লাইছি, বাড়িতে কাম আছে, আমার যাইতে হইব।
বন্ধুগুলো আজকাল স্বার্থপর হয়ে গেছে।
ওই এদিকে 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি ফুল ড্যামেজ বেড়া, ওই মার মার, ওই পিছেরটা মার, পিছেরটা।
সামনে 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 আরে সামনে একটা গ্লোবাল, সামনে একটা গ্লোবাল, আরে গ্লোবালের ভিতরে একটা গ্লোবালের ভিতরে একটা গ্রেনেড মারো, গ্রেনেড মারো, গ্রেনেড মারো।
আরে এদিকে আনে দেখ দেখ সেটার মার, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার। আরে বেটা গ্রেনেড মার বেটা। কি রে বন্ধু, তোর মন খারাপ করে?
আরে বন্ধু কইস না, ঈদের শপিং এর লাগিয়া বন্ধুর কাছে গেছিলাম, অহন দি সবাই ব্যস্ত।
ও
তাহলে বন্ধু তোরা লো আমার সাথে ঈদের মার্কেট করে আই.
না রে বন্ধু, এখন মার্কেটে যাওয়া যায় না, এখন মার্কেটে অনেক ভিড়, আমি তো আগেই মার্কেট করে আলছি। হ বন্ধু ঠিক হইছে, অন মার্কেটে প্রচুর ভিড়।
তাই বন্ধু এক কাজ কর, অনলাইনে অর্ডার করে দেই।
আরে বন্ধু শুনছি অনলাইনে কাপড় বলি ভালো না, এর থেকে দুহানো গিয়া দশটা থেকে একটা কিনবাম।
কেরে তোর দশটা থেকে একটা কিনন লাগে, তুই একশোটা থেকে একটা কিনবি।
হ বন্ধু ঠিকই আছে। হ বন্ধু অনলাইনে অর্ডার দি।
তাইলে বন্ধু বালা দেখে একটা পাঞ্জাবি, স্মার্ট দেখে একটা ফ্যান, আর এক জোড়া আলুর জন্য জুতা অর্ডার দে।
তাই বন্ধু এদিক যাব, এই যে এনে দেখ কোনটা পছন্দ।
এই বন্ধু বন্ধু এই ফ্যানটা দে, এই ফ্যান।
এটা এটা হ বন্ধু দেখ, এটা একটু ডিজাইন মিজাইন একটু বেশি আছে, এটাই দেই।
হ্যাঁ এটা দি। হ্যাঁ এটা ভালো আছে।
এই ফোন এই ফ্যানটা কিন্তু আছে সেই কিন্তু
কিরে কাশেম মিয়া, তুই সকালবেলা আমার কাছ থেকে টাকা নিলি, হাটে যাবি, এখন তুই এনে বসে থেকে আড্ডা মারতেছস, বাড়িতে এতগুলো কাজ ফালা তুইয়া।
আব্বা বাজার অনেক ভিড়, এর লাগে অনলাইনে সব অর্ডার দিয়ে দিতেছি।
কি লাইন গুলি?
অনলাইনে অনলাইনে।
অনলাইন আবার কি?
এটা তোমার দোকানে দল্লা দোনা, মোবাইলে অর্ডার দিলে বেড়া নাই দেওয়া যাবে বাড়ির।
তাহলে পরে বালা ধামি দেখিয়া আমার লাগে একখান পাঞ্জাবি অর্ডার দিয়ালা এক দেড়শো টাকার ভিতর।
আঙ্কেল, এখানে এক দেড়শো টাকার ভিতরে পাঞ্জাবি পাওয়া যায় না, এখানে সব ব্র্যান্ডের পাঞ্জাবি, তিন হাজার চার হাজার টাকার পাঞ্জাবি।
আমি পুরো পাঞ্জাবির দোকান কিনে আনতে বলি নাই, আমি একটা পাঞ্জাবির কথা বলছি।
এখানে একটা পাঞ্জাবি দামে তিন চার হাজার টাকা।
আর এবারে তিন চার হাজার টাকা তো পুরো ফ্যামিলির বাজার করে আনতে পারে, তুই কত একটা পাঞ্জাবি তিন চার হাজার টাকা।
সবসময় তো রাস্তাঘাটে জামা কাপড় কিনুন, এবার নাই দয় একটা বালা দেখে পাঞ্জাবি অর্ডার দেন।
ठीक है।
হ কাকা ঠিকই কইছে, আইন আপনার সুন্দর দেখে একটা পাঞ্জাবি কিনে দেই।
আচ্ছা বা, তাইলে পরে আমার লাগে একটা ভালো দেখে পাঞ্জাবি অর্ডার দাও।
अच्छा।
এই যে কাকা, এই যে দেখুন, এই পাঞ্জাবিটা আপনার সাথে সুন্দর মানাইবো।
হ্যাঁ আঙ্কেল, এটাই মানে আপনার সাথে।
তাইলে পরে দাও না, এটা কত টাকা?
বেশি না কাকা, এই যে দেখুন মাত্র আঠাশশো টাকা।
হ আঙ্কেল, সে মানে আপনার।
না বাবা, এটা পছন্দ হয় নাই আমার, আরো সুন্দর দেখে একটা দেখো।
কি যে কয়, কত সুন্দর একটা পাঞ্জাবি দিলাম, কাকার বলি পছন্দ হয়।
এই খাড়া করো খাড়া করো, এই পাঞ্জাবিটা দাও তো, এটা কয় টাকা দেওয়া আছে?
এটা কাকা তিনশো আশি টাকা।
হ, এটাই অনেক দামি, এটাই ভালো লাগছে আমার, এটাই অর্ডার দাও।
আচ্ছা কাকা বুঝলাম না, এটা কি আপনার দামে পছন্দ হইলো না কাপড়ে পছন্দ হইলো?
দেখে শুনিয়া ভালো কাপড় অর্ডার দিয়া বাড়িতে আয় পড়ি।
বন্ধু তাহলে অর্ডার দেওয়া শেষ, তাহলে যাই এখন। হ্যাঁ
যা।
ठीक है।
রোজার মাসটা গেল, সব রোজাই তো রাখলাম, বন্ধু বান্ধব সবই অনলাইনে কাপড় চোপড় অর্ডার দিল। আমিও বাই যাই, বাইক গিয়ে একটা বালা দেখে জুবা অর্ডার দিকে।
কিরে কাশিম মিয়া, সকাল থেকে বসে রয়েছি, তুই না ওই অনলাইন করছস, আজকে না বেড়া কাপড় চোপড় নিয়ে আসার কথা কই এখনো তো আইলো না।
আরে ঈদের মধ্যে অর্ডার দুটো বেশি, এর লেগে আসতে একটু লেট হইতাছে। এই তো বাজার পর্যন্ত আইসে পড়ছে, তুমি একটু ধৈর্য ধরে বউ।
সকাল থেকে তো কইতেছস বাজার পর্যন্ত আইসা পড়ছে, ওর ওই লোক কি কচ্ছপের পায়ে চাক্কা লাগাইছে যে আসতে তো দেরি হয়ে যাচ্ছে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এই কাশেম দেখ না বেড়া কোন পর্যন্ত আইছে।
अच्छा।
আচ্ছা ঠিক আছে ভাই, তাড়াতাড়ি আইন। এই তো আয় পড়ছে আমরা মুরে।
তোমার শরীরটা মানে তো মেলা আনতাম, সকালবেলা থেকে আমি এনে বয়ে রয়েছি, অন তুমি হগলাও তোমার সময় হইলো।
আরে চাচা আপনি তো সেদিন কে, আমার তো আরো মেলাগুলো অর্ডার আছে, সেগুলো তো আমার ধ্যান লাগবো, আপনারটা তো আর একলা না।
সেট তো না, সকালবেলা থেকে বয়ে রয়েছি, শরীরটা আমার ব্যথা হয়ে গেছে।
আরে আব্বা আইনারে তো উত্তেজনা উঠতাছে গেলে গিয়া।
আরে ভাই আপনার বাপের কিছু কইন, নাহলে কিন্তু আমি ডেলিভারি দিতাম না, আমি কিন্তু লয়ে যাইতাছি গিয়া।
আরে ভাই খারেন খারেন। আরে ভাই আমার ভাই মূর্খ টুর্খ মানুষ, বেশি কিছু মজা না, মাথা মাথা গরম, আইনা আমার এদিক দেয়া যান।
अच्छा
নিন ভাই, আমার আবার মেলা ডেলিভারি আছে, আমার বিলটা পেমেন্ট করে দিন।
ठीक है।
আচ্ছা আমি তো এগুলো বুঝি শুনি না, তাহলে তুই হ্যাঁ একটু প্রেগনেন্ট করে দে।
আরে আব্বা এটা প্রেগনেন্ট না, এটা পেমেন্ট হইব।
হইলো একই কথা।
আচ্ছা ভাই আইনার বিকাশ নাম্বারটা দিন, আইনার বিকাশে টিয়া দিয়ে দিতাছি।
ওই কাশেম, তাহলে কাপড়গুলো একটু চেক দিল,
আরে কাকা, অনলাইনে অর্ডার দিলে কাপড় চেক দেবো লাগে না।
হ কাকা চেক দেওয়ার লাগবে না, আপনি বাড়ির যাই দেবেন যে, আমার আবার মেলা ডেলিভারি আছে,
কেমন কেমন না কেমন দিছ কেটা জানে।
সমস্যা নাই।
ঈদের দিন সকালবেলায় বুঝলাম আজকালকার যুগে খালি কাপড় ছুড়ে দিতেছে ছুড়ে দিতেছে, নাকি টাকাটা কম দিছি দেখিয়া কাপড় ছুড়ে দিল। এই কাশেম দেখ না পাঞ্জাবি এত ছুড়ু কি লাগিয়া?
তোমার আগে কইছিলাম আর কিছু টিয়া বাড়ায় কিনো, তাহলে বড় কাপড় দিল রে, টিয়া কম দিছে দেখে বাটা নাই, ছোট কাপড় দিছে।
তোরা আমি আগেই কইছিলাম অনলাইন থেকে কাপড় কিনা ভালো হইব না, কইছিলাম হারে দিতি, কেন না আমার কথা শুনছস না। তোর গুলো এখন দেখ তো দেখি,
হ্যাঁ দেখতাছি, আমার টি খারাপ হইতো না, আমার টি মেলা টিয়া কিনছি,
দেখ দেখ।
আমার টি ভালো হইব।
আমি আগেই কইছিলাম অনলাইনে জামা কাপড় কিনা ভালো হইতো না, আজকে ওটা পায়ে লই।
হ্যাঁ
আজকালকার মেয়ে লোকগুলো কিরকম নির্লজ্জ, দেখ উনা ছাড়া কামিজ পরে ঘুরতেছে। এই ছাড়ো ছাড়ো ছাড়ো। মাথার চুল ছেলেদের মতো, গলা থেকে কোমর পর্যন্ত সবকিছু তো ছেলেদের মতো। তুমি কার মেয়ে গো?
আহা, আমি পারি না আর পারি না,
আঙ্কেল আমি মেন, আমি রাফি।
তাহলে বন্ধু তোর এই অবস্থা কি?
বন্ধু আর কইস না, অনলাইনে অর্ডার দিছিলাম জুব্বা, অন আইছে থ্রি পিস।
কেন মরি না।
তাহলে পরে আয়, ওরা যে পিঠা থই গিয়া।
চল।
অনলাইন কেনাকাটা থেকে আপনারা সবাই সাবধান, নইলে আপনিও হয়ে যেতে পারেন শরীফ থেকে শরীফা বানু। লাইক কমেন্ট শেয়ার করে দেন জানু।